আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, বরাবরের মতোই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানা, যেই পর্বটা নিয়ে আমি সুপার এক্সাইটেড ছিলাম এবং আলহামদুলিল্লাহ হয়তো ভালো কিছু ঘটতে যাচ্ছে। যেসব ক্লুজ ছিল আমরা যতদূর জানি, উনি যেগুলো বলেছিলেন আমাদের কেয়া, যে নানির নাম ছিল জায়রি, নানার নাম হচ্ছে খোয়াজ আলী, হারিয়ে যাওয়ার আগের ঘটনা, বাবার নাম কবির হোসেন, মার নাম ফেরদৌসি বেগম, বোনের নাম রাবেয়া বিন্দু, আর ও হচ্ছে রাহেলা, ডাকনাম কেয়া, ভাইয়ের নাম রবিন, আরেকটা ভাইয়ের নাম ছিল রাহাত। আমার বড় খালার সাথে ঢাকায় এসেছি। তারপর ঢাকায় আসার পর লিপি খালা বা কিছু একটা বাসায় বেড়াতে ছিলাম তিন চার দিন। এবং আরো কিছু ক্লু যেটা আমি পেলাম সেটা হচ্ছে লিপি খালার দুই ছেলে মেয়ে হারিয়ে যাওয়ার সময় আমার সাথে ছিল। খালাতো ভাইয়ের নাম লিখন, বোনের নাম হচ্ছে রূপা, ছোট খালার নাম হচ্ছে মণি। আমার বাবা মাটির কাজ করতো। তো এই হচ্ছে অবস্থা। আসসালামু আলাইকুম। ভালো আছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আপনি বোধহয় ইয়েতে ছিল না, ওই তাবলিগে ছিলেন বোধহয়, বা কোনো একটা বিশেষ কাজে ছিলেন।
জি
আচ্ছা, তাহলে এখন তো বোধহয় দাখিল পড়তেছে না, পাশ করে ফেলছে।
জি হ্যাঁ, এখন দাখিল পাশ করেছে গতবারে, এবারে ইন্টারমিডিয়েট হচ্ছে আর কি।
মাশাআল্লাহ। আমি অনেক কেস পেয়েছি কিন্তু এত বিউটিফুল কোনো কেস পাই নাই।
হ্যাঁ,
এবং আপনারা শুনে খুব খুশি হবেন, ওর যারা ফ্যামিলি দাবি করেছে তারাও মোটামুটি খুব ভালো ওয়েল এস্টাবলিশড।
না ওই
আপনার পরিচয়টা যদি একটু বলেন, যদিও আমরা জানি আপনার নিজের মুখে শুনতে।
আমি কর্নেল সানাউল্লাহ।
সানাউল্লাহ, আপনি তো অবসর নিয়েছেন নাকি, না এখন দায়িত্বে আছেন?
না, আমি এখন অবসর এখন।
এখন অবসরে আছেন। তো কেয়াকে কে আজকে যদি সত্যি সত্যি ওর পরিবার পাওয়া যায়, কি কি মানে কি মনে হচ্ছে ওনার অনুভূতিকে একটু শুনি।
আমার অনুভূতি আর কি, আল্লাহ আলহামদুলিল্লাহ জীবন বাবা মা পাওয়া গেছে। একটা চিন্তা ছিল যে মেয়েটার এখন বয়স হয়ে গেছে, বিয়ে দিতে হবে, কোথায় দিব, অনেক কথা হবে, আল্লাহ পাক যদি মিলিয়ে দিত, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক মিলিয়ে দিছে, খুশি হয়েছি।
হ্যাঁ জি, আচ্ছা, কেয়া কি পরিমাণ এক্সাইটেড, কি হইতে পারে আজকে?
সবাই যদি খারাপ।
জানি না কেমন লাগছে, দাদা দাদিকে ফিরে যাও।
কথা হয়েছে নাকি বাবা মার সঙ্গে কথা হয়েছে?
না, কারোর সাথে কথা হয়নি আবার।
কথা হয়, আমরা তো না করে দিয়েছিলাম যে কথা না বলতে।
হ্যাঁ।
ভাই আপনার কি মনে হয় বলেন, আপনি তো ওকে নিয়ে আসছিলেন।
আলহামদুলিল্লাহ। না, ও তো আমাদের আসলে ফ্যামিলি মেম্বারদের মতন। ও আগেও ছিল ফ্যামিলি মেম্বারের মতন এবং পরেও ফ্যামিলি মেম্বারদের মতনই থাকবে।
জি, তো কেয়া চলো আসেন, জীবনের সেরা মুহূর্ত হতে পারে। সো কেয়া এবার মুখের এটা আমাদের দর্শকরা একটু দেখতে চাইবে, মুখের এটা একটু, কারণ আমার মনে করতে পারে যে আমি কেয়ার কথা বলে অন্য কাউকে নিয়ে আসলাম কিনা এখানে।
জি।
আলহামদুলিল্লাহ, পারফেক্ট।
জি।
সো এবার বলো, তুমি কবে জানছো, কার কাছ থেকে জানছো, কে ফোন দিছে, ডিটেল বলো আমাদেরকে বিস্তারিত, তোমার ফ্যামিলিকে আনার আগে।
আপনার যেদিন ভিডিওটা ছাড়া হয়েছে, না না কোনো সমস্যা, আমি ছোট মানুষ।
আমি তোমাকে তুমি করে বলছি, সমস্যা নাই তো? আচ্ছা, ওকে,
যেদিন ভিডিওটা ছাড়া হয়েছে তার মনে করেন এই যে দাদির দাদা আছে না, ওনার ভাইয়ের ছেলে, নাম সাকিব, তো উনি আমাকে স্ক্রিনশট দিচ্ছে যে দেখো এই স্ক্রিনশটে কি লেখা।
হুম হুম, তারপর?
হ্যাঁ, তখন উনি আমাকে স্ক্রিনশটটা দিচ্ছে, দেখো এটাতে কি বলছে।
হুম
তো আমি দেখলাম যে ওখানে লেখা যে আমি এই মেয়েটাকে চিনতে পারছি, ও আমার আপন ভাইয়ের মেয়ে।
হুম
তখন আমি আমার ফ্রেন্ডদেরকে জানালাম, তারপরে দেখে সবাই এক এক কমেন্ট করতেছে। আমার ফ্রেন্ডরাও বলতেছে যে উনি বলে চলে গেল কেন, আর কোনো রিপ্লাই দিচ্ছে না।
হুম
উনি আরিফ ভাই বলতেছে বারবার যে ভাই ইনবক্সে আসেন, ইনবক্সে আসেন, ওনার কোনো রিপ্লাই নেই।
হুম হুম, আচ্ছা,
তারপরে প্রায় এক ঘন্টা পরে আরিফ ভাই কল দিছে। তা আমি বলতেছি আবার কি খবর আসছে আল্লাহ জানে। তারপর ফোন ধরছি, ফোন ধরে বলতেছে আয়শা এরকম এরকম, আহ, আপনার তো বাবা মাকে খুঁজে পাওয়া গেছে।
আমি সাথে সাথে কান্না করে দিছি। ফ্রেন্ড সার্কেল সবাই বলতেছে কান্দিস না, তো সুখের সময় আর কি, কান্না কি আছে। তারপরে বললো, পরে বাসা থেকে বাসায় জানালাম, বাসায় এর আগে ওনারা ফোন দিয়ে জানিয়ে দিছে, তারপর আমাকে জানাইছে, এইভাবে জানছে আর কি।
হুম। কিন্তু তোমার কি কথা হয়েছে বাবা মার সঙ্গে? যেহেতু তুমি হয় নাই।
কারোর সাথে যোগাযোগ হয়নি, টান আছে আমার।
বাবা মাকে দেখলে চিনবা? মাকে দেখ,
মাকে দেখলে হয়তো চিনতে পারে, মানে স্পষ্ট না আর কি।
আচ্ছা, মাকে দেখলে চিনতে পারো, বা বোন যাদের কথা বলছো।
হ্যাঁ বোন, আপনাকে যে দাদার কাহিনী বলছিলাম সেটা আমার বোনও ভালো জানে আর কি।
তোমার বাবার একটা কাহিনী আছে, একটা সিক্রেট আছে, হ্যাঁ, যেটা আমি ফার্স্ট ভিডিওতে রাখছিলাম।
একটা সিক্রেট বলছিলাম যে দাদা মারা যায়। হ্যাঁ হ্যাঁ, বোন আর বোন তো ওকে অনেক আদর করতো ওই দাদা।
এটা কি বোনরাও জানবে বিষয়টা? ও, ওর জানার কথা।
হ্যাঁ ওরও জানার কথা।
ওর নাম কি?
ও ওর নাম বিন্দু, রাবেয়া বিন্দু আর কি।
রাবেয়া বিন্দু। বোধ হয় আজকে আসতেছে, ওরা অলরেডি বাইরে অপেক্ষা করতেছে।
হ্যাঁ
তো আমি ওদের সাথে কথা বলবো। তুমি ততক্ষণ এখানে ওয়েট করবা। তাওয়াক্কালতু আলাল্লাহ, আমরা ওয়েট করবো কিছুক্ষণ। তোমার ফ্যামিলি নিচে স্ট্যান্ড বাই আছে, আমি নিয়ে আস, কথা বলি, অপেক্ষা করো।
জি।
ওরা চলে আসছে প্রিয় দর্শক এবং শ্রোতা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বসেন। আরে ভাই এখানে বসেন। আপনি বোধহয় মা না? একটু মাটা একটু, ওই আপনি একটু মুখটা একটু খুলতে হবে যে আমরা একটু ক্যামেরার জন্য। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি আচ্ছা, তো আপনি কিভাবে জানলেন যে আপনার মেয়ে পাওয়া গেছে বা এরকম? আপনি কার কাছ থেকে প্রথম শুনছেন?
আমার দেবরে দেবরে ফোন দিছিল, বলতে যে কেয়ার সন্ধান আমরা পেয়েছি ইউটিউবের মধ্যে।
দেব। আচ্ছা, ফোন দিয়ে কি বলে? আচ্ছা, তারপর?
তখন উনি বলল, বলার পরে আমরা মোবাইলে দেখলাম।
আচ্ছা, আপনার এমনিতে বিশ্বাস হয়েছে যে এটা বলতেছে এরকম সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমার সব পরিবারের কথাই বলছে, সব সত্য কথাগুলো।
না না, কিন্তু যে ভিডিওটা তো আপনি পরে দেখছেন, ভিডিওটা জানার আগে তো আপনার কাছে যখন খবরটা আসছে, খবরটা শুনে আপনার বিশ্বাস হয়েছে যে আপনার মেয়ে পাওয়া হারাইছিল কিভাবে বলেন তো আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হয়েছে। হার আছে, আমার বোনে আনছিল এরে ঢাকা।
হুম,
তো চার দিন দিন সবরত দিন রাত্রে এরা নামাজ পড়ছে। সকালবেলা মা বাবা মানে আমার বোন আর বোনের জামাই এরা ঘুমেছিল। তো বোনের ছেলে মেয়ে সব এসব মানে এরা সকালবেলায় তালা খুলে বাইরে হয়েছে রুম থেকে।
হ্যাঁ, আচ্ছা
বাইরানোর পরে ওই দুইটা রয়েছে, আমার মেয়েটা আর নাই।
আচ্ছা,
তো এর সন্ধান আমরা অনেক খুঁজছি পাই নাই, থানাতেও জিডি করছি, কোনো সন্ধান পাই নাই।
এদের পরিচয় একটু নেই, তোমার পরিচয়টা দাও।
আমি রায়লা আক্তার কেয়ার ছোট ভাই।
আপন ছোট ভাই।
জি।
আর আপনার নামটা বলেন?
আমার নাম রাবেয়া বিন্দু।
রাবেয়া বিন্দু। আপনার কথাও কিন্তু উনি বলছে, তাই না?
হুম, জি।
আচ্ছা, তো বাবা আসে নাই কেন? বাবা কোথায়?
অনেক কাতারে।
কাতারে আছেন।
হ্যাঁ,
বাবাকে নিয়ে একটা ঘটনা উনি বলছে, একটা ক্লুজ আছে ওখানে যে বাবা হিডেন ক্লুজ, বাবা জানে ঘটনা বলছে যে আপনার জানার কথা, কারণ আপনি সাথে ছিলেন। বাবা যে কাতারে আছে এটাও জানে না এখন পর্যন্ত।
না এখন গেছে তো চার বছর হয়েছে।
আমরা সামনাসামনি চার বছর হয়েছে, হ্যাঁ, সামনাসামনি যখন নিব তখন আমরা জানতে পারবো কি হয়েছে। ওকে,
ভাইয়া মা ঢোকার আগে মাদ্রাসার বিষয় নিয়ে কিছু বলতে চাই আর কি, যে মাদ্রাসায় পড়াশোনা করছি।
মা ঢোকার আগে কথা বলতে চাও কেন? কি কি বলতে মাদ্রাসা তোমাকে বলছে যে কথা বলতে হবে? তাইলে
না মানে আমার নিজের ইচ্ছায় বলতে চাচ্ছি আর কি, কারণ এটা বাংলাদেশের সর্ববৃহত্তম এতিমখানা, সবারই চেনার কথা।
তোমার মাদ্রাসা নিয়ে, ওই মাদ্রাসা তুমি পড়াশোনা করছো?
জি
মানে নিজের ইচ্ছে বলতে, মা আম্মা ঢোকার আগে কেন এটা বলতে যাচ্ছ? মানে পরে আর নাও বলতে পারো এই কারণে।
হ্যাঁ,
তুমি কাঁদতেছিলে কেন একটু আগে সেটা বলো।
এমনি।
আজকে তো সুখের দিন, কি বলবো বলো বলো, তোমার মাদ্রাসা নিয়ে বলো, সমস্যা নাই। কি সেটা?
বলতে যাচ্ছি যে দাদা দাদি পাওয়ার পরে এক দুই বছর বাসায় রাখছে, তারপরে এতিমখানায় ভর্তি করায় দেয়।
হুম,
ওই তখন থেকে আমি ওই মাদ্রাসা থেকে এখন পর্যন্ত ওখানেই আছি। ওখানে যেমন খাওয়া দাওয়া ফ্রি মনে করেন, তারপরে থাকা সবকিছুই ফ্রি, বা তিন বেলা পানি ছাড়া হয়, খাবার দাবার। এখন তো লকডাউনের কারণে।
কি নাম এটার মাদ্রাসা?
রহমত আলম ইসলাম মিশন এতিমখানা, ওই যে তেজগাঁও রেলগেট, অনেক বড় এটা।
কোথায় এটা? তাই না? অনেক বড় মাদ্রাসা এটা। ভালো সময় কাটছো ওখানে তাইলে,
হ্যাঁ, মানে একদম ফ্যামিলির মতন, ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে ছিলাম, মানে সুখের সময় ওরা পাশে ছিল, দুঃখের সময় ওরা পাশে ছিল।
মাশাআল্লাহ। দেখো তোমার জন্য সুখের খবর না দুঃখের খবর সবকিছুই আমরা জানবো। তোমার আম্মা কেনার আগে আমি আনতে চাই হচ্ছে রাবেয়া বিন্দু, যে তাকে তাকে দেখলে তুমি চেনো কিনা সেটা একটু দেখো, ঠিক আছে?
হ্যাঁ জি
তারপরে বাকি জনকে আমি সিরিয়ালে নিয়ে আসবো।
জি।
চিনতে পারছেন? চিনতে না পারলেও কোনো সমস্যা নাই।
দেখি সোজা হও।
ওর উপর কোনো অভিমান আছে? তাহলে সোজা হইতে বলতেছেন কেন? চিনতে পারতেছেন না? ফেস চিনতে পারতেছেন না? ক্যামেরা ট্যামেরা সব ভুলে যান, এগুলো সব বন্ধ করে দিচ্ছি আমি। মানুষের কথা চিন্তা করো না, কে কি মনে করবে। অনেক ছোট মানুষ, ও ভাবতেছে যে লোকজন মানুষ ওকে দেখলে কি মনে করবে। তুমি ওর সাথে কথা বলো, যদি চিনতে পারো, আপনিও সময় নেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা আমাদের ভিডিও ইম্পর্টেন্ট না, তোমার ফ্যামিলি পাওয়াটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমার বড় বোনের নাম কি ছিল?
আমার
তোমার? হ্যাঁ, বড় বড় বোনের নাম।
রাবেয়া বিন্দু।
আপনার নাম কি?
রাবিয়া বিন্দু।
ফেস মনে নাই। কোন ঘটনার কথা ক্লু হিসেবে আনছিলা বলো তো, যেটা ওর মনে থাকার কথা? ওকে জিজ্ঞেস করো তো বলতে পারে কিনা।
তার দাদা মারা গেছিল মনে আছে তোমার?
ওইটা মামা ছিল, দুটোই
মামা ছিল।
কি ঘটনা ঘটছিল আপনি একটু বলেন তো রাবেয়া বিন্দু, বলেন তো ঘটনাটা কি ঘটছে?
আম্মুর মামা ছিল, উনি মারা গেছে। আমার আব্বু সব করছে। ওনার আত্মীয় স্বজন বলতে ওরা বাইরে ঢাকাতে ছিল, আসতে আসতে লেট হয়েছে।
হ্যাঁ, হুম,
আর তো ওনার দাফনগুলো আমার আব্বু এসে করছে।
কোথায় মারা গেছিল, কিভাবে মারা গেছিল?
উনি বৃদ্ধ হয়ে গেছিল আর মারটা নানুর বাড়িতে গিয়েছিল, ওই যে আমাদের এদিকে একটা সাঁকো ছিল, ওইটা পার হইতে গিয়ে।
না, কিন্তু মারাটা কোথায় গেছিল, কোথায় মিলে?
হ্যাঁ।
আরো তো কেউ কিছু জিজ্ঞেস করো কিনা। সাঁকো পার থেকে নদীর মধ্যে মারা মারা গিয়েছিল, পরে আপনার বাবা গিয়ে,
না, ও ও যেটা নদী বলছে ওটা খাল ছিল, ওটা নদী ছিল না।
আচ্ছা ওকে, তো ওখানে মারা গিয়েছিল, পরে আপনার বাবা ওই লাশ উদ্ধার করছিল।
হুম, আমার বাবাই সব করছে।
দেখো আরো কিছু জিজ্ঞেস করার আছে কিনা, যেটা মনে আছে কিনা নাই।
না, আর কিছু মনে নেই আমার ছোটবেলার কাহিনী।
আপনার কোনো কিছু মনে আছে যেটা ওর মনে থাকার কথা?
ও আমার মনে থাকা বলতে আমি ওকে মারতাম বেশি,
ও এই জন্য সরাই দিছে আজকে।
ওকে আমি মারতাম।
আজও বলি।
আমি কিন্তু এরকম পাই নাই কখনো। বয়সের ডিফারেন্স কত?
আমার সাথে টু ইয়ার বা থ্রি ইয়ার হবে।
টু ইয়ার থ্রি। হ্যাঁ, তো দুই তিন বছরের বড় হয়ে এরকম মার দিতেন?
আমি যখন পড়তে বসতাম তা বাবা বলতো ওর সাথে নিয়ে বসাতাম, ও ভিডিওতে ওরা বলছিল, তো একটু দুষ্ট ছিল, বসতে চাইতো না, তো আমি ওকে মারধর করতাম।
হুম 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 মার খাইতেন মনে আছে? মার খেলে তো মনে থাকার কথা।
মার খেয়েছি বিদ্যার প্রতি একটু টান কম আর কি।
<laughs> ওকে, কোনো ভাইয়ের নাম বলছিলেন আপনি? কি ও যে আসছে ওটাকে?
হ্যাঁ, রবিন রাহাত।
ওটা রাহাত।
রাহাত।
রবিন, রবিনকে বাড়িতে কাজ চলে, ফ্লোর ঢালাই চলতেছে, এই জন্য ওকে আনিনি।
রবিন কেন নেই?
আচ্ছা, একটু চেপে আসেন, আমি কিছু কোশ্চেন জিজ্ঞেস করবো আমার অডিও পাওয়ার জন্য। আপনার দুজন একটু কাছাকাছি থাকেন। হ্যাঁ, কিছু জিনিস আমার একটু জানা দরকার। আহ মিলাই নেন মা আসার আগে, দেখেন ঠিক আছে কিনা। আপনার নানির নাম কি?
জাহিরি।
জাহেরি। মিলছে?
হুম।
নানার নাম কি?
খোয়াজালি।
মিলছে? আচ্ছা, আহ বাবার নাম
হুমায়ুন কবির। ও বলছে, ও বলছে কবির হোসেন, ওটাও চলবে এমনিতে।
বা কবির?
ওর নাম হচ্ছে হ্যাঁ ফেরদৌস বেগম।
কবির কাছাকাছি। আচ্ছা, মার নাম? ফেরদৌসি বেগম। বোনের নাম রাবিয়া বিন্দু আপনি। আর ও হচ্ছে রাহেলা কেয়া।
হুম হুম।
এর পরের জন হচ্ছে রবিন, যে আসে নাই। তারপরের জন রাহাত, যে আসছে। আচ্ছা, খালার নামগুলো বলেন তো একটু।
আমার বড় খালা নার্গিস, আম্মু মেজো, ওর নাম ফেরদৌসি বেগম, সেজো ও যাদের বাসা ছিল লিপি।
নার্গিস। হ্যাঁ হ্যাঁ, লিপি।
হ্যাঁ, একদম ছোট জন, ওর নাম হচ্ছে মিনু, ও যেটা বলছে মনি। আচ্ছা।
আচ্ছা, কাছাকাছি গেছে।
হ্যাঁ।
আচ্ছা, লিপি খালার দুই ছেলে মেয়ে হারিয়ে যাওয়ার সময় আমার সাথে ছিল। খালাতো ভাই বোনের নামগুলো বলেন তো।
হ্যাঁ, রূপা লিখন।
রূপা লিখন। ছোট খালার নাম বলছে মনি, আর ছিল মিনু।
মনি, মিনু।
আচ্ছা, বাবা মাটির কাজ করতো। ছোটবেলায় কি মাটির কোনো কিছুর সাথে জড়িত ছিল?
হ্যাঁ ছিল, বাবা তো তখন বেকার ছিল, যখন যা পাইতো তাই করতো। ও যেটা মনে ছিল শুধু মাটিরটাই মনে ছিল। আসলে ও কৃষিকে কৃষিকাজে নিয়োজিত, যা পাইতো তাই করতো।
হুম, মিলছে সমস্ত কিছু।
হুম।
এটা আপনার বোন হইতে পারে?
হ্যাঁ, কান্না করার অভ্যাস খুব কম।
কান্না করার দরকার নাই তো। আমি তো আপনার কাছ থেকে কান্না চাচ্ছি না, আপনার ভিতর থেকে যা আসে আপনি সেটাই করেন। কোনো কান্নাকাটি না, আজকে আনন্দের দিন। মার সাথে ভিডিও কলটা হয় না তো, মিথ্যা কথা বলা যাবে না কিন্তু।
না, কারোর সাথে যোগাযোগ হয়নি আমার।
সিরিয়াসলি? ওকে।
জি। আসসালামু আলাইকুম। বসো, কান্না করিও না। এখন তো পাইছে, কান্না করিও না। ভাইয়া কি জিজ্ঞাসা সেটা বলো।
না না, আমার কিছু জিজ্ঞেস করেন, আপনারা কথা বলেন।
তুই তো হারিয়ে যায় আমার অসুস্থ বানিয়ে দিয়েছে, আজ পর্যন্ত আমি অসুস্থ। আল্লাহ তো আমরা হারানো ধন আবার ফিরিয়ে দিব এটা আমি ভাবছি, কিন্তু আশায় আশায় তো আছে যে আমার ভাগ্যে যদি আল্লাহ রাখে কোনোদিন আমি তোর ফিরিয়ে পাবো।
যে মায়ের কথা তো স্মরণ আছে, হ্যাঁ? চেহারা এখন দেখছো, এখন মনে পড়ে? হ্যাঁ, মনে পড়ে না? তুই সাত বছর তখন ছিল, তুই চেহারাটা হারাই ফেলছি মা। আমি তো তো ছোটোকালে ছবিটা দেখি, আমি তোরা হারাই নাই। আমি তোরা যখন স্বপ্ন দেখতাম তখন দেখতাম তোর মুখটা মলিন, তোরা হাসি মুখে কখনো দেখিনি। কিন্তু মায়ের যন্ত্রণা তো তোর বুকে ছিল, এই কারণে তোর মুখটা আমি কখনো হাসি মুখে তোরা দেখতে পাইনি। তোর বাবার কথা তোর মনে আছে? হ্যাঁ, আর নানির কথা মনে আছে?
একটু শোনেন,
যখন আমাদের খবরটা পাইছিলি তখন তোর মনটা সান্ত্বনা পাইছে? হ্যাঁ,
ভালো লাগছে অনেক। এতিমখানায় বড় হইছি, সবাই বাবা মা আসে, আমার আসে না, খারাপ লাগবে না?
তো তখন তোর আটু যখন বয়স হয়েছিল তখনও তুই কিছু বলতে পারিস না কাউকে?
হারিয়ে যাওয়ার পর তো অ্যাক্সিডেন্টই হয়েছি,
শুনছি তো ক মা বাবা আপন। আমি এখন দেখছি যে না, মা বাবা এখন আপন না, আগে আল্লাহ পরে কে আপন হয় দুনিয়ার বুকে, এটা কেউ বলতে পারে না। কিন্তু জন্মদাতা মা বাপ ছিলাম, কিন্তু তোর বিপদ আপদে তখন তোর পাশে আল্লাহ রাখে না।
হয়তো এটাই আল্লাহ চাইছে।
যাক, হয়তো মা বাবার কাছে থাকলে তুমি যে এই লাইনে এখন পড়ালেখা এরা করাইছে এতিমখানায় হলো, মা বাবা দেখা গেছে এই লাইনে করাতে পারতাম না, তখন আল্লাহর এই হুকুম এটা তোমাকে এই লাইনে আনবে, এইভাবে নিবে রাখবে, পড়ালেখা এতটুকু করাবে। যাক, তখন তখন আর হাজার হাজার শুকরিয়া আদায় করি।
আপনার মেয়ে যে কি পরিমাণ মানে পরহেজগার, ও নামাজ কালাম কি পরিমাণ পড়ে আপনি জানেন? আমার আমার স্টুডিওতে একটা ছোট একটা পুতুল ছিল যেটা এখন বাইরে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে এটা সরানোর জন্য। ও ফার্স্ট স্টুডিওতে ঢুকে বলছে যে এই পুতুলটা এখানে কেন, এটা এখন সরানো না কেন এখান থেকে? তো আমি খুব অবাক হয়ে গেলাম।
ঠিক আছে।
পরে আমি বাইরে আমরা লাগে, কারণটা হচ্ছে অনেকেই দেখবেন যে অনেক গেস্ট আসে যারা ছোট ছোট বাচ্চা নিয়ে আসে, যেমন আজকে ওনার একটা ছোট বাচ্চা আপনারা দেখলেন। তো ওই গেস্ট যখন এসে এখানে কথা বলেন তখন ওকে ব্যস্ত রাখার জন্য আমাদের কিছু না কিছু দিয়ে রাখতে হয়, সে কারণে আসলে লাগে। তো এই বয়সে আমি আসলে এরকম এত পরহেজগার আমি পাই নাই কখনো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এখানে সে নামাজও পড়ছে, নামাজ পড়া।
আমি যখন ছোট ছিলাম একদম হারিয়ে যাওয়ার পর আমার দাদা দাদি তখন থেকে আমাকে বোরকা পরানো মানে শিখাইছে আর কি।
ওনারও অত্যন্ত পরহেজগার মাশাআল্লাহ, অত্যন্ত পরহেজগার।
হ্যাঁ, খুব ভালো ওনার।
আর্মির এত গুরুত্বপূর্ণ দুজন দুজন ডাক্তার।
হ্যাঁ।
পাইলা তোমারে, মানবা এটা তোমার মা?
হ্যাঁ মানবো।
বাবা আসে নাই কেন জানো? জিজ্ঞেস করো বাবা কেন আসে নাই।
বাবা কই
তোমার বাবা কাতার আজকে চার বছর গেছে অভাবের কারণে।
গেছে কেন?
তুমি কেন আসছো?
তোমাকে এখনো মারে বাবা?
না, এখন আর মারা না। তোমার মনে আছে এই কথাটা?
থাকবে না কেন?
তোমাদের এই কষ্ট দেখি তো মা আবার জাপ দিলাম, অনেক কষ্ট করলাম, কিন্তু আশাও করছি তোমাকেও খুঁজে পাবো। কিন্তু মা জীবনে যদি সুখ চাইতাম, মা তোমাদের সবাইকে ছেড়ে চলে যেতে পারতাম অন্য জায়গায়, কিন্তু মা যায় নাই। একটা জীবনের সুখ যদি চাই তখন আমার ষাটটা জীবনে জীবন নষ্ট হয়ে যাবে। তখন মা ষাটটা জীবনের কথা ভেবে একটা জীবনের ভালো কখনো আর চাই নাই। যে মা যতটুকু কষ্ট করে আসছি এখন সব কষ্ট মার মুছে গেছে। যে তিনটে বুকে আছে যে আনন্দ ভালোবাসাটা আছে না, তুমি একটা হারিয়ে ফেলে আমার কাছে তিনটার ভালোবাসাটা দূরে রেখেছো। ওই তিনটার ভালোবাসা দিয়ে মা তোমারটা মুছে ফেলতে পারতাম না? তুমি বলো এই কথাটা। হুম,
একজন মা কখনোই পারে না তার সন্তানকে মুছে ফেলতে।
ট্রু।
তাহলে তিনটার ভালোবাসা আদর আমি পাইয়ে তোমাকে ভুলে যেতে পারিনি।
ছোটবেলার কিছু ব্যাড মেমোরি হয়তো তোমার মনে আছে, সেগুলো ভুলে যাও, তোমাদের সুদিন সেটাকে সামনের দিকে নাও। তোমাদের এখন আর্থিক অবস্থা আর আগের মতো নাই, যতটুকু আমি বুঝতে পারছি ওনার সঙ্গে কথাবার্তা বলে, সেটা তোমার বাবার পরিশ্রমের কারণেই হয়েছে। আমরা যখন ছোটবেলায় থাকি যখন, তখন আসলে বাবা মায়ের মধ্যে কোনো মনোমালিন্য এটা আমরা সহ্য করতে পারি না। যেমন আমি আমার কথাই বলি, আমার মেয়ের বয়স মাত্র চার বছর, চার বছর হয়নি এখন, চার বছরের দিকে যাবে। আমরা যদি বাসায়, আমি আমার ওয়াইফের সাথে যদি কখনো একটু লাউডি যদি আমরা কোনো বিষয় নিয়ে কথা বলি, লাইক ডিসকাস করতেছি, হয়তো ঝগড়া না, ও মাঝখানে এসে দাঁড়ায় যায়, don't shout. হ্যাঁ, বাবা মায়ের এই সম্পর্কগুলো খুব ইম্পর্টেন্ট, এটা বাচ্চাদের মধ্যে মধ্যে কিন্তু মারাত্মক ইফেক্ট ফেলে, যেটা তোমার মনে আছে। কিন্তু এটা ঠিক আমার মনে হয় যে যেহেতু বয়স বাড়তেছে, বুঝবা যে আসলে কেন সংসারে এরকম হয়। তো সেই জায়গা থেকে খারাপ মেমোরিগুলো মনে রাখার দরকার নেই। তোমার বাবা কিন্তু চার বছর ধরে এখন কাতারে, এই সংসারটা
আমি এই জন্যই বাবার এই খারাপ কথাটা আপনাকে ভিডিওতে সেদিন বলি।
বলো নাই, আমি জানি, আমি বললেও আমি রাখতাম না। তো নিশ্চয়ই কষ্ট ছিল, অন্য কোনো কষ্ট ছিল, যে কারণে তোমার বাবা কাতার থেকে ভিডিওটা দেখবে। তো আমি অবশ্যই ওনাকে ধন্যবাদ জানাই যে ওনার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য চার বছর যাবত একটা না বোধ হয় না আসে না চার বছরের মধ্যে সংসার দাঁড় করাইছে।
হুম, না
এখানে যে খাবারের অবস্থা যে অবস্থা ছিল সে এখন আর নাই। তোমার বাড়ি পাকা বাড়ি হচ্ছে আমি যতদূর জানি, ছাদ ঢালাইতে বোধহয় মেয়ের জন্য আটকায় রাখছেন না,
না ছাদ ঢালে না, ফ্লোর ওই যে বাথরুম গোসলখানা এগুলো করার জন্য, আর এমনি টিন শিট অল্প একটু ফ্লোর উঠাই
হাফ ওয়াল।
হাফ ওয়াল করে করছেন।
হ্যাঁ মানে দেনা করছি না, দেনা করে তো ওনারে বিদায় দিয়েছি, তখন ওই দেনা শোধ করছি।
তো ফ্লোর ঢালাইটা বোধহয় ওরে গেলে করবেন বা আর কিছু।
ওই দেনা শোধ করার পরে এই যে আগে যে ঘরটা দেখেছি ওই ঘরটা ভাঙাচুরা ছিল, তখন ওই ঘরটা আমি বলছি যে আমি একটু ঘরে নিই, ছেলে মেয়ে থাকার জন্য আমি মরে গেলে কোনো দুঃখ নেই।
আচ্ছা,
ওই ঘরটা তখন জাপ দিলাম, এই আসার কথা বলছে, আমি আসতে দিন, আমি বলছি আমার আগে ঘর কুটু হোক।
তো ঘর করে তারপর আসো।
হ্যাঁ এটাই
তো এই কষ্টটা তো বাবা মা করতেছে। সুতরাং বাবা মা বাবা মার সম্পর্কে যেটাই থাকুক না কেন, রেসপেক্টের জায়গায় যেন কখনো কমতি না হয়, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তুমি তোমার মাকে মেনে নিছো, এটা হচ্ছে। আর আপনার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা পরিবারে বড় হয়েছে, অনেক চমৎকার একটা পরিবার।
একটা আল্লাহ রহমত।
দৃশ্য তো তারা এখানে আসছে, আর্মির ওনার কর্নেল বোধ হয় না, লেফটেন্যান্ট কর্নেল বা কর্নেল, ওনারা দুজনই ডাক্তার, হাজব্যান্ড ওয়াইফ। ও দাদা দাদি ডাকে বোধ হয় না, দাদা দাদি ডাকে, ওনারা দুজনই আসছে, পাশের রুমে আছে।
জনগণ আসছে।
আপনি কথা বলবেন যাওয়ার সময়, আমরা সবার সাথে মিলাই দিব।
তো সবকিছু তো মিলছে, এখন কি করবা?
হ্যাঁ। এখন ফার্স্টে দাদা দাদির কাছে যাব, ওখানে দাদা দাদির সাথে কথা বলে দাদি অনুমতি দিলে পরেই রওনা হব বাড়িতে।
রাইট, সম্পর্ক রাখেন, যে পরিবারও বড় হয়েছে সে পরিবার
এখন আমার অধিকার তার কাছে বেশি নাই তো।
ওদের অধিকারই বেশি।
হ্যাঁ, ওদিকের অধিকারই বেশি, আমার কাছে সাত বছর না ছিল।
আমি শোনেন, আমি এত কেস নিয়ে ডিল করছি, কিন্তু আমি এত বিউটিফুল ফ্যামিলি পাইছি দুই একটা, কিন্তু এইরকম সফিস্টিকেটেড যারা আবার ওকে সুন্দর করে লেখাপড়া করাইছে আমি পাইছি। হ্যাঁ, ভালো পরিবেশে বড় হচ্ছে, খুব ভালো, কিন্তু লেখাপড়া করিয়েছে এরকম দুই একটা। লেখাপড়া সাধারণত করাতে চাই অনেক সময় তার ইচ্ছার কারণে হয় না।
হুম।
হ্যাঁ, কিন্তু ও লেখাপড়া এসএসসি পাস করছে, ইন্টারে ভর্তি হয়েছে, এবং যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছে সেটাও নাকি খুব ভালো, একটু আগে বলতেছিল। তো আপনি যখন জানলেন যে আপনার মেয়ে পাওয়া গেছে, এটা তো আপনি শুনছেন, শুনে অপেক্ষা করতেছিলেন যে কবে মিট করবেন। তো এখন তো মেয়েরে পাইলেন, কি করবেন? মেয়েরে নিয়ে যা কি চিন্তা ভাবনা, কি বিয়ে শাদী দিয়ে দিবেন?
এখন তাদের অধিকার বেশি, তারা যেটা কথা বলে ওটা।
পড়াশোনা করাবেন। হ্যাঁ, এটা আমাদের রিকোয়েস্ট থাকবে, ওকে পড়াশোনা করান, ওকে মানুষের মতো মানুষ করান, ও নিজের পায়ে দাঁড়াক, তারপরে বাকি বিষয়গুলো।
আমি পড়াশোনাই করব।
হ্যাঁ।
সো <clears throat> খারাপ মেমোরি ভুলে যাও, ভালো যেগুলো আছে সেগুলো নিয়ে সামনের দিকে আগে যাও। মা তো মাই, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মা।
আমার এখনো বাবার প্রতি রাগ, আমার সেই মায়ের দৃশ্য মনে পড়লে আমি প্রায় কান্না করি।
হ্যাঁ, তো ওই ওইটা কেন করছিল হয়তো বাবার সাথে কথা বললে বাবাকে জিজ্ঞেস করো, বাবা হয়তো, কিন্তু বাবা যে এত বছর ধরে চার বছর যাবত দেশের বাইরে আছে, বাবাদের ওই একটা কথা আছে আমরা ছবিতে দেখি যে একটা সন্তান যখন আসে দুনিয়াতে তখন মা সেটাকে গর্ভে ধারণ করে আর বাবা সেটাকে মাথায় ধারণ করে। বাবাদের মধ্যে অনেক প্রেশার থাকে যে সন্তানগুলোকে কেমনে বড় করবো, সংসারটা কেমনে কেমনে সামনের দিকে যাবে। তখন হয় কি, আমাদের মস্তিষ্কের তো একটা লিমিট আছে যে এর বেশি তো মস্তিষ্ক নিতে পারে না। হয়তো উনি ওই কাজটা করতে চায় নাই, হয়তো হয়ে গেছে। হ্যাঁ, তবে এটাও বাবাদের জন্য অনেক বড় একটা শিক্ষা যে সন্তানের মেমোরিতে বাবার এই ধরনের ঘটনাগুলো থাকা, এটা আমাদের, আমি জানি আমার এই ভিডিওগুলো আপামর জনসাধারণ একেবারে রিক্সাওয়ালা থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ এটা দেখেন। আমার এই কথা যদি দুজন মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে, দ্যাটস, আমি মনে করি এটা একটা অনেক বড় ইবাদত। যে আমরা এমন কোনো আচরণ সাধারণত করবো না ঘরের মধ্যে যেটা আমার সন্তানের মেমোরিতে খুব বাজে ইম্প্যাক্ট ফেলে। অ্যান্ড বিলিভ মি, এগুলো সারাটা জীবন ব্রেনের মধ্যে খোদিত থাকে, খচিত থাকে, এটা কখনোই রিমুভ করা যায় না। তোমার কি বলার আছে বলো, দর্শকদের জন্য কিছু বলার আছে?
আমি বলবো যে এখানে আসার জন্য যার অবদান সবচেয়ে বেশি সে হচ্ছে আমার চাচি, উনি মুন্নি।
উনি দেখছিল এগুলো।
উনি আপনাকে মানে যেভাবে পারছে, য- যত রকম সাহায্য আছে উনি করছে, এই করছে আর কি, করে তারপরে যে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করলো।
হুম, মানে আমার সাথে যত রকম সাহায্য মানে কি কন্ট্যাক্ট করছে, সাহায্য মানে অন্য কোনো কিছু না তো।
হ্যাঁ, কিন্তু না,
ওকে, তুমি আমাকে বলো, তোমার এই প্রসিডিওর এখানে আসতে বা কোথাও কোনো কিছু করতে, কোথাও কাউকে কি কোনো রকমের পুরস্কার, উপঢৌকন, পয়সা খরচ কোনো কিছু করতে হয়েছে?
তারপরে উনি না,
আচ্ছা, এটা আমি এখন থেকে যারা গেস্ট আসবে তাদের সবার মুখ থেকে এটা বের করবো। এটা কেন বের করতেছি সেটা নিয়ে আমি একটা বিশেষ লাইভে আসবো আগামী কয়েকদিনের মধ্যে। Thank you so much.
যারাই যতটুকু করছে মন থেকেই করছে, তাদের আল্লাহর কাছে শুধু এটি বলবো যে তারা যেন সবসময় ভালো থাকুক।
Right, নিশ্চয়ই নিশ্চয়ই, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
জি।
তুমি অনেক ভালো থাকো, কারণ তোমার এই ভিডিওটা নিয়ে আমার খুব মায়া হচ্ছিল যখন আমি তোমার এই ভিডিওটা করি যে একটা অপ্রাপ্তবয়স্ক মেয়ে, ওর হয়তো কিছুদিন পরে বিয়ে শাদী হবে, এরকম সময় ভিডিও, বিশেষ করে এই ধরনের ভিডিও করার সময় খুব টেনশনে থাকে, যদি সফল না হই তাহলে তো ওর একটা সামাজিক জায়গা থেকে ওকে সবাই ওইভাবে চিনলো। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে সেটা ভালোর জন্যই করে। আল্লাহ আমাদেরকে একটা সফলতার মুখ দেখালো এবং thank you so much. ঠিক আছে, তো আমরা এই পর্ব শেষ করি, এবার বাকি যারা আছে তাদের সাথে মিলাই দিব। হ্যাঁ,
জি।
আসেন, আপনারা চলে আসেন, আমি একটু ওরিয়েন্টেশনটা করে দিই আমাদের সঙ্গে। তুমি পরিচয় করে দাও, তুমি তুমি পরিচয় করে দাও, ফ্যানটা অফ করো।
এই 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 দুজন মানুষকে আল্লাহ মিলাই দিয়েছিল আপনার মেয়ের জন্য। ইনি হচ্ছেন, স্যার আমি নামটা ভুলে গিয়েছি,
আমি কর্নেল সানাউল্লাহ।
কর্নেল সানাউল্লাহ, উনি ডাক্তার ছিলেন, আর ওনার ওয়াইফ উনিও কর্নেল ছিলেন আর্মিতে। সো এ হচ্ছে ওর বাবা মা। বাকি সমস্ত তথ্য মিলেছে। প্রয়োজন হলে আপনারা আবারও কথা বলেন। আর ওর জিম্মাদার আসলে আপনারাই, আপনারা যদি দেন তাহলেও যাবে, না হলেও যাবে না, ওটা ও নিজেও বলছে। অভাবনীয় লাগে আমার কাছে। আমি যখন আমি মাঝে মাঝে আমার কাছে অবিশ্বাস্য মনে হয় যে হ্যাঁ এটা
ছেলে ছেলে কে? তুমি কে হও?
পাল্লা বাজার এটা মানে ও বলতে ও পাল্লার বাজার।
এগুলো সব ঠিক আছে। কি বাজার?
পাল্লা বাজার।
পাল্লার বাজার,
হ্যাঁ পাল্লা বাজার।
ওরা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। রে আমি ডাক্তারের কাছে নিতাম ওই বাজার, আমাদের দুই গ্রামে দুই পাশে দুইটা বাজার, তো এক বাজারে নিই না, এর শুধু পাল্লা বাজারে আমি ডাক্তারের কাছে নিতাম।
হ্যাঁ, তারপরে যে আপনার গোপন কি রহস্য কি কথা,
ওই পাল্লা বাজারের কথা এটা
সেটাও বলছে, সেটাও বলছে যে রাবেয়া বিন্দু।
সেটা বলছে আমার মেজা মামা।
আপনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওটা নিশ্চয়ই শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন, যা আমি রেকর্ড করছি এখানে। আপনারা নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই আপ
মানুষের উপকার করতে পারি। আমিও এখানে দিনের কাজে অসহায় গরিবদেরকে সাহায্য করে আসছি।
জি
আমাদের একটা ফাউন্ডেশন আছে, আলমাহিন ফাউন্ডেশন নামে, এটাতে আমরা প্রায় সেভেন্টি মক্তব চালাচ্ছি গরিব মিসকিনদের।
জি মাশাআল্লাহ,
দিনের কাজের সঙ্গে মানুষের যতদূর পারা যায় উপকার করে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা যাতে মৃত্যু পর্যন্ত।
ঠিক আছে স্যার, আপনি তাহলে সবার সঙ্গে কথা বলেন। আপনি আমি আমার ভিডিওটা শেষ করি, আমার তো এখন পাবলিককে জানাইতে হবে যে কি ঘটলো আর কি।
জি জি ঠিক আছে।
Thank You so much. আপনি কথা বলেন, ফ্যান ছেড়ে দাও।